আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে যে ভিডিও নিয়ে হাজির হয়েছি, আপনার জন্য ভালোবাসবে যে কোনো মানুষ, আপনি যে কোনো হাসিল করতে পারবেন। বিয়া শাদির ব্যাপারে হাসিল হবেন। আপনি বিয়া দ্বারা আছে, তার মানে বিয়ার মধ্যে আপনার বিয়া হতে যাচ্ছে, বাধা পড়ে, আপনি কিছু মামলাতে যাবেন, বাধা আছে, আপনি কোর্ট কাছারিত যাবেন, বাধা আছে, সেইগুলো যদি আপনার বাধা হয়, তো এই নস্কাটি আবার কাজ করবে ইনশাল্লাহ। আপনার বহুত কিছু এই নস্কাটি কাজ করবে। আমার গুগল ট্রান্সলেট দেওয়া আছে আর স্ক্রিনশটও দেওয়া আছে, সেটা দেখে পড়ে নেবেন, তারপরে কাজ করবেন ইনশাল্লাহ। আপনার কাজ 100% হবে। এই তাবিজটি আপনি পকেটে রাখতে হবে, পকেটে না যদি আপনার জন্য যদি আপনার ঘরে পূজা স্থানে রাখতে হবে। অবশ্যই যেভাবে বলা আছে সেভাবে কাজ করবেন, কাজ হবে ইনশাল্লাহ। আপনারা বিশ্বাস করতে পারেন। আর আপনারা যদি পারেন যে একটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করেন, লাইক করতে ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব আশা আমি থাকি বায়ানসারি, একটি সাবস্ক্রাইব করেন, আপনার বিশ্বাস করে কাজ করবেন, কাজ হবে। আর যদি আপনার ভুল ধরনের মনে হয়, তা আমার হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে 9101560711, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা এই তাবিজটি আপনাদের সঙ্গে রাখেন, তো বহুত মানুষ বশীভূত হবে, যে কোনো মানুষ আপনার সাথে বশীভূত হয়ে যাবে, আপনার ভালোবাসা আসবে, আপনার ভালোবাসা পাই না, ভালোবাসা আসবে ইনশাল্লাহ। যে কোনো মামলাতে, যে কোনো জয়লাভ হতে, যে কোনো আপনার বিয়া শাদির ব্যাপারে, আপনি বিয়া করছেন না, বিয়া হচ্ছে না, তাহলে এই নস্কাটি আপনি ব্যবহার করেন, মেয়ে হোক ছেলে হোক সবাই ব্যবহার করতে পারে ইনশাল্লাহ, করতে পারে। কাজ করে দেখেন ইনশাল্লাহ আপনার কাজ হবে। আপনারা সঠিকভাবে কাজ করবেন, সঠিকভাবে হবে। আর এই নস্কাটি সবাইকে ইজ্জত দেওয়া আছে করার জন্য। আমি কোনো নস্কার মধ্যে বাদ দিই না যে এই নস্কার মধ্যে বাদ আছে আপনারা করবেন না, সবাইকে ইজ্জত দেওয়া আছে ইনশাল্লাহ। আপনার ভালো কাজের জন্য নিষেধ নাই কেউ রে, সবাইকে ইজ্জত দেওয়া আছে, করতে পারেন। অবশ্যই সত্যি সত্যি ভালোভাবে কাজটা করবেন, পাক পবিত্র হিসেবে কাজটি করলে ভালো হয়। এবার এই নস্কাটির মধ্যে কয়েকটি কথা বলা আছে। আপনি গুগল দিয়ে, আপনি যদি বাংলা না বুঝতে পারেন, তো গুগল ট্রান্সলেট দেওয়া আছে, গুগল ট্রান্সলেট দিয়ে শুনিয়ে কাজ করবেন, কাজ হবে। তবে ভিডিও কীভাবে কাজ করতে হয় না করতে হয়, এই কাজটি আমি গুগল ট্রান্সলেট দিয়ে দিয়ে যাচ্ছি, আপনি শুনে নিন।
যে ব্যক্তি আদালতে মামলা মকদ্দমায় জয়লাভ করতে চায় বা স্ত্রী কিংবা পুরুষকে বশ করতে চায়, ইচ্ছানুযায়ী চাকরি পেতে চায়, ধার শোধ করতে চায়, লেনদেনের ব্যাপারে মীমাংসা, বিবাহের ইচ্ছা, আকস্মাৎ ধনপ্রাপ্তি, গুপ্তধন প্রাপ্তি, যশ, খ্যাতি, পদ প্রতিষ্ঠা, কীর্তি, সমাজে প্রতিষ্ঠা পেতে চায়, সে এই যন্ত্রের প্রয়োগ করে তা পেতে পারে। বশীকরণ, সম্মোহন, সর্বসিদ্ধির জন্য এই যন্ত্রকে পাশে রাখতে হবে, তাহলে কোনো বাধা আসবে না। পূজা উপাসনার দরকার নেই। রোজ প্রাতঃস্নানের পর যন্ত্রটিকে দর্শন করতে হবে। যন্ত্রটি সর্বদা পকেটে রাখতে হবে। সম্ভব না হলে তা পূজাস্থলে রাখতে হবে। প্রবল বশীকরণের জন্য 6162। যে ব্যক্তি আদালতে মামলা মকদ্দমায় জয়লাভ করতে চায় বা স্ত্রী কিংবা পুরুষকে বশ করতে চায়, ইচ্ছানুযায়ী চাকরি পেতে চায়, ধার শোধ করতে চায়, লেনদেনের ব্যাপারে মীমাংসা, বিবাহের ইচ্ছা, আকস্মাৎ ধনপ্রাপ্তি, গুপ্তধন প্রাপ্তি, যশ, খ্যাতি, পদ প্রতিষ্ঠা, কীর্তি, সমাজে প্রতিষ্ঠা পেতে চায়, সে এই যন্ত্রের প্রয়োগ করে তা পেতে পারে। বশীকরণ, সম্মোহন, সর্বসিদ্ধির জন্য এই যন্ত্রকে পাশে রাখতে হবে, তাহলে কোনো বাধা আসবে না। পূজা উপাসনার দরকার নেই। রোজ প্রাতঃস্নানের পর যন্ত্রটিকে দর্শন করতে হবে। যন্ত্রটি সর্বদা পকেটে রাখতে হবে। সম্ভব না হলে তা পূজাস্থলে রাখতে হবে। প্রবল বশীকরণের জন্য 61।
বাইনসারি আপনারা একটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আমি গুগল ট্রান্সলেট দিয়ে দিচ্ছি কীভাবে কাজ করতে হয় না করতে হয়। আপনারা সুখে থাকেন, ভালো থাকেন। বাইনসারি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার। আপনার আশা করি আপনার আশা পূর্ণ হোক। ভালো থাকবেন।